দুই প্রকার মানুষের মসজিদ থেকে দূরে রাখো, এক প্রকার হইল পাগল, আর এক প্রকার হইল ছোট ছোট বাচ্চা। আমরা আগে পড়ার যাইতাম মক্তব, তো কইতা আবরি পড়ার যাইতাম, আবরি ফোনা একটা আছে না নি, বুঝে না কোনটা, ওটা হুরুত্তাইন তোরে মসজিদ আনতা না, এটা পেশাব পায়খানার কথা কইতে পারে না, যেখানেও হাজত অনু সারি দে, দেখা দিলেও হাজত দিয়ে সারি দে, সারি না নি হোক। কতটুকু আছে রাইত পেশাব করছে, তার ফালটুনোর মাঝে পেশাব আছে, ও পেশাব লইয়াও আইস। এর লাগে অনেক জায়গাত মক্তব আলাদা করে, এখানে নামাজের সফু হয়ে গেলে প্রস্রাব লাগি গেলে তো নাফাক হয়ে যাব, মাত্তা নাই নি আমার কথা ঠিক নাই নি, এলে মক্তব আলাদা করে। তো ছোটো ছোটো বাচ্চা ধরে আলাদা রাখতা, পাগল রে আলাদা। পাগল রে নিলে অসুবিধা কি, একবারে পাগল রে জুড়ে দইরা লাগিছে মসজিদ, অনেক কিতা করছে তার লঙ্গি খুলি গেছে, লঙ্গি খুলি গেলে লঙ্গি সামটানি লাগে না নি। তো সাধারণ মশলা হইল লঙ্গি খুলি গেলে এক হাত দিয়ে লঙ্গি ঠিক করতা, কয় হাত দি। এখন যদি আপনি দুই হাত লাগাই দেন নমাজ ফাঁসি দুইশো, তো কি ভরি গেছে, ভরি তো ভারে, এক হাত দিয়ে তুলতা, মোবাইল বন্ধ করতা, বাজে না নিয়ে একটা দেখছই না ডিস্টার্ব দে, কয় হাত দিয়ে বন্ধ করতা, এক হাত দি, দুই হাত দিয়ে লাগাইয়াও দি বন্ধ করেন, কাসিরুল আমল, বাইরে থেকে দেখলে মানুষ যদি মনে করে আপনি নমাজও না, আপনার নমাজ ফাঁসি দুইশো, এক হাত দিয়ে বন্ধ করতা। এটা কিছু মাসলা আছে নমাজর, আমরা জানা থাকা বালা, আপনারা জানা আছে, একটু আলোচনা করলাম আর কি, মাইন্ড করেন না জান না করবা বললে মশলাই খাইতাই শুনি, আপনার ইমাম সাহেব যথেষ্ট মশলার লাগে, ঠিক না নি হোক। তো আমরা আলোচনা করলে ওটাও ফায়দা হয় যে আর একটু গাঢ় হইল, তাকিদ কইতে তাকিদ, একটা শব্দরে দুইবার তিনবার নবীজি উচ্চারণ করতা তাকিদর লাগে। তো বলে আমরা যে ওয়াজ মহফিল, আপনারা ইমাম সাহেব ওয়াজ কম করেন মাশাআল্লাহ বেশি, তা আরও কেনে করেন, আরও একটু মজবুত হইব, ঠিক না নি হোক, মজবুত। লঙ্গি খুলি গেছে, লঙ্গি আর তুলে না, আর একজন গেছেন নমাজও পিছনের খাতারণ, যখন একজন সামনে উলঙ্গ লেমঠা, মানে বেটা কয় লঙ্গি ঠিক কর, খেরটা ঠিক কর, তো পাগল তো গুসা উঠে গেছে, মারছে লাত, মানে পাগলও উঠি পাগলেও মনে করছে মনে হয় লাইতানির হলা হেও শুরু করছে লাত, একবারে লাইতাই হলো নমাজ ছুটাই নিছে। তো পাগল রে মসজিদও নিলে আর কি তো হইব বুঝরা তো, এখন যদি মাত মাতিস না এ আরো বেশি মাতে, মাতে না নি, ডিস্টার্ব আরো বেশি দে। এলাই পাগল রে মসজিদও নিতা না, ছোট ছোট বাচ্চা বালা বুড়া বুঝে না, পেশাব পায়খানার কথা কইতে পারে না, তারেও নিতা না, দূরে রাখতা। বয়স যখন সাত বছর হয়ে যাব নমাজের নির্দেশ দিতা, মসজিদও নিতা, নাইলে মসজিদ চিনত নাই, কিতা কই এই সময় কিছু বাচ্চা বুড়তাইন তো ডিস্টার্ব টিস্টার্ব দিব, দিলেও মান্না নিতা, খোকা দিলেও খোকাতে আপনারা দিলেও মান্না নিতা, ইটা ডিস্টার্ব করবো। ইটা যদি আপনার সামনে দিয়া একশো চক্করও দে, তার গুণ হইতো না, এরার গুণ হইতো না। এরা বাচ্চাই, এরা মাসুম, আমরা বুঝি না করি এরারে গালিগালাজ করি, কেউ মারধরও করে, আছে না নি? আপনার গাঁত বিতলা দুই এক তাকে যদি দেখবা অবস্থা বেগতিক করি আছে নাই, মায়ের কিতা কো তারেও সামটানি মুশকিল হইব। এগু আর বেটা আরো ফুরুত্তাইন থাকে আরো বড় উঠতা আছে না নিলে ফুরুত্তাইন থাকে আরো বড় উঠতা। তার যে চল্লিশ বছর নেকি নষ্ট হয়ে যায় এই খবরও রাখেন না। তানোর চল্লিশ বছরের নেকি কেটা হইছ খাটাইছ মাতলে তাফসিরে আহমদি বাহির করে দেখুন যান, তাফসির খুব আনছইন পাঁচ প্রকার মানুষ এরা চল্লিশ বছরের নেকি নষ্ট হয়ে যায়। হোক নাউজুবিল্লাহ। পাঁচটা জায়গা খুব ইম্পর্টেন্ট, পাঁচটা জায়গা, তার মধ্যে একটা হইল মসজিদ। হোক একটা হইল মসজিদ। দুনিয়াবি আলাপ করলে, গল্প গুজব করলে, হাসি তামসা করলে চল্লিশ বছর নেকি কর্তন হয়েছে, খাট হয়েছে। মহতরম হাজিরিন, মসজিদ প্রস্রাব পায়খানা করা হারাম। এখন যদি কেউ উজর হালতে করিলায়, উজর মুসল্লি প্রস্রাব দইরা রাখতে পারা না, ছুটি গেছে, অনেক কিতা করবা আছে নাই নি? খোকা ছুটি গেছে, খরার কোনটা নাই, খোকা খরার কোনটা নাই, কোনটা করতে হইতে পারত না, এটা উজর, এটা পায়খানা ছুটি গেছে, কিতা করবো, দুইটা রাখতে পারবো নি, ফারার নাই, এটা মানে মান্য নিতে হইব। কিন্তু ইচ্ছা কইরা যদি করে মসজিদ নাপাক করে কাফির হইছ, এটা হইব হোকা কাফির হইছ। ওটা নতুন মুসলমান মসজিদের আদব কায়দা জানে না, মসজিদে প্রস্রাব করে দিছে। সাহাবায়ে কেরাম হলে কোন দেখোস নি রে, এ মসজিদে প্রস্রাব করিছে ও নবীজির সামনে, এরে তো ছাড়া যায় না, এরে তো কিছু খেসা দেওয়া লাগে, উত্তম মধ্যম দেওয়া লাগে। নবীজি দেখলা বিষয়টা তো গুরুতর, সাহাবায়ে কেরাম হলে যদি অ্যাকশন শুরু করেন এগুলো বাটও হইতা নাই। আর এ বেটা কইব নয়া মুসলমান হইছে, কইব বাপরে বাপ, ইসলাম ধর্ম কত গরম ধর্ম, দেখো পেশাবটাও করতে দেয় না, কোন ধর্ম গ্রহণ করলাম রে বাবা। নবীজি ফরমাইন দাউহু, তোমরা তারে ছেড়ে দাও, একশো যাইও না। হুকা সুবহানাল্লাহ। সাহাবা একরাম নবীজির কথা মানবা না নি মনে করি, মানবা না নি? মানছইন, নাইলে এরা তো সাহাবি, যা কইছেন তার সাথে সাথে পালন করছেন। সুবহানাল্লাহ হোগা, যত আমলের কথা কইছেন লগে লগে পালন করছেন। নবীজি ফরমাইন দাউহু, তোমরা তাকে ছেড়ে দাও, একশো যাইও না।
ইন খাস যখন সারছই নবীজি ডাকাইয়া আনছইন, খান্দা তাইনা কইলা মসজিদ প্রস্রাব পায়খানার জায়গা নাই। ওয়াইন্নামা বুনিয়া লিস-সালাতি ওয়াজ-যিকরি ওয়া তিলাওয়াতিল কুরআন। মসজিদ বানাইল হইছে তিন উদ্দেশ্যে, নামাজ পড়ার লাগি, জিকির আজকারের লাগি, কোরআন তেলাওয়াত করার লাগি। মসজিদও নামাজ চলবে, জিকির আজকার চলবে, কোরআন তেলাওয়াত চলবে। চলবে নি না চলবে না? চলবে। নামাজ পড়লে কেউ বাধা দিতে পারত নাই। সারা রাইতও যদি নামাজ পড়ে তার পারমিশন আছে। তবে আহকামুল মাসাজিদ কিতাব আনছেন, রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পরে যদি মসজিদ কর্তৃপক্ষ চায় তাহলে মসজিদ তালা দিতে পারেন। কতখান? এক তৃতীয়াংশ। এক তৃতীয়াংশ গেলে কি কিন্তু তাহাজ্জুদের রক্ত শুরু হয়ে যায়। হোকা কিতার রক্ত? তাহাজ্জুদের রক্ত শুরু হয়ে যায়। যে সময় আল্লাহ প্রথম আসমানের নূরর তজল্লি দেন আর ডাকইন, খে আসরে আমার কাছে মাফি চানেওয়ালা আমি মাফ করিয়া দিমু, খে আসো রিজেক চানেওয়ালা আমি রিজেক দিমু, খে আসো বিপদগ্রস্ত আমি বিপদ দূর করে দিমু, খে আসো মুসিবতগ্রস্ত মুসিবত থেকে উদ্ধার করমু। এইভাবে এইভাবে আল্লাহ ফজর পর্যন্ত ডাকুন। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন আল্লাহ ডাকুন, হোকা প্রত্যেক দিন ডাকুন। আর একদিন হইল ব্যতিক্রম। কোন দিন? শবে বরাত। মাগরিবর পর থেকে অর্থাৎ সূর্যাস্ত যাওয়ার পর থেকে আল্লাহ প্রথম আসমান নূরর তজল্লি দেন আর ডাকতে ডাকুন সারা রাত ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। মসজিদরে মায়া করুন যান, যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবা, যাদের কল মসজিদের সাথে সংযুক্ত, এর অর্থ আনছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ আদায় করবা, কাল কিয়ামতের দিন আল্লাহর তারা আরশে আজিমর ছায়া তলে তারা জায়গা দিবা। আরশে আজিমর ছায়া ছাড়া কোনো ছায়া থাকতো না কিয়ামতের দিন। এখন যদি আমরা মসজিদের লগে কানেকশন লাগাই, সম্পর্ক লাগাই, তাহলে আমরা কিয়ামতের দিন আরশে আজিমর ছায়া তলে জায়গা পাইমু। মসজিদরে মায়া করলে, মসজিদরে যদি আপনি মায়া করেন ভুলেন না, কিয়ামতের দিন মসজিদেও আপনারে আমারে ভুলতো নাই। কিয়ামতের দিন আল্লাহ কাবা শরীফরে সব মসজিদের ইমাম বানাইবা, আর দুনিয়ার সব মসজিদরে কাবা শরীফের সাথে সংযুক্ত করে দিবা। আল্লাহ কইবা মসজিদ সমূহ তোমরা জান্নাত যাও। মসজিদ হলে কইবা আল্লাহ একলা জান্নাত যাইতাম নাই মুসল্লি ছাড়া। আল্লাহ পারমিশন দিবা, সব মুসল্লি মসজিদের ভিতরে গিয়া ঢুকি যাবা। মসজিদে মুসল্লি হকলে ফুল লইয়া ফুলছিরাত পারিয়া জান্নাত গিয়া পৌঁছে যাব।
মসজিদের লগে সম্পর্ক রাখাত লাভ আছে নি না নাই? হোক আছে। মসজিদ আইয়া নমাজ পড়াত লাভ আছে নি না নাই? যতটা কদম দিয়া মসজিদ আইবা, এক কদম পরের এক কদম, নবীজি ফরমাইন প্রথম কদম একটা গুনাহ মাফ হইব, আরেক কদম একটা নেকি লেখ হইব, প্রথম কদমে একটা নেকি লেখ হইব, বাদের কদমে একটা গুনাহ মাফ হইব। সুবহানাল্লাহ হোকা। মানে এক কথা কদমে কদমে নেকি হোকা, কদমে কদমে। মসজিদের খান্দাত বাড়িওয়ালা না দূরই বাড়িওয়ালা? এখানে আনছেন যে দূরই বাড়িওয়ালা, সেখানে আপনি বেশি কদম দিয়ে তো মসজিদ হইব। কসরাতুল খাতা ইলাল মাসাজিদ, তিনটা জিনিসে সারা জীবনের গুনাহ মাফ হয়, তার মধ্যে একটা হইল বেশি বেশি করি যদি কদম রাখা মসজিদ আইন। সুবহানাল্লাহ হোগা। কসরাতুল খাতা ইলাল মাসাজিদ, মসজিদ আইব। আপনার বাড়ির খান্দাত মসজিদ, আপনি দশ কদমে আইছেন, এই নাইছেন একশো কদম, এই দুইশো কদমে, তার সব বেশি নেই। নবীজির জমানাত এক কৌম আগে তারা চাইলা মসজিদের খান্দাতে ইয়া গড় বানাইতা। নবীজি ফরমাইন, ইয়া বানি সালমা ইন্না আকদামাকুম তুকতাবু আসারুকুম, খান্দাতে ইয়া কিতা করতাই দূরই থাকো, কারণ তোমরা যতটা কদম দিদি মসজিদ আইবাই প্রতিটা কদমে কদমে এক একটা নেকি লেখা হইব। বাড়ি দূরই থাকাও বালা, তাহলে থাকো। সুবহানাল্লাহ হোকা। বাড়ির খান্দাত পালা না দূরই মসজিদ পালা? দূরই দূরই আচ্ছা আইবা বেশি, সব পাইবা বেশি, কষ্ট হইব বেশি, সব পাইবা বেশি। সুবহানাল্লাহ। মসজিদ আইয়া যত জায়গা সেইদা দিবা, প্রতিটা সেইদার জায়গা কিয়ামতের দিন আপনার আমার লাগি ডকুমেন্ট হয়ে যাব, প্রমাণ হয়ে যাব দাবির পক্ষে। আপনি কইবার নমাজ পড়ছি, সেইদার জায়গায় কইব পড়ছই আমি সাক্ষী। হোকা সুবহান। এর লাগি মসজিদও সব জায়গাত নমাজ পড়বা, ডকুমেন্ট বাড়বো। হোকা কিতা বাড়বো? ডকুমেন্ট বেশি হইব আপনার। আর যদি মনে করেন যে না কষ্ট করি এখানে ওই এক জায়গা দখল করছি তার অন্য ভোট সব সময়, তো ওই একটা জায়গা তো সেইদা ভোটের কয় জায়গা ধরে এক জায়গা। এর লাগি আপনি স্মৃতি স্মৃতি ভোটন যান, পড়তা না নি, সব জায়গা তো মান সমান।